রমজান মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো শুনছেন সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
স্বাগতম লিসনার আরও একটি নতুন এপিসোডে। ঘটনাটি পাঠিয়েছেন সাদিক ভাই। উনি যেভাবে পাঠিয়েছে ঠিক সেভাবেই উপস্থাপন করছি। ঘটনাটি আজ থেকে তিন বছর আগের। আমি তখন স্কুল ছেড়ে যশোর জেলার মনিরামপুর উপজেলার মাহমুদকাঠি গ্রামের এক মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। নতুন জায়গা, নতুন পরিবেশ, সবই স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু আসলে জানতাম না আমার জন্য কি অপেক্ষা করছিল সামনের দিনগুলোতে। প্রথম সমস্যাটা হয়েছিল লজিং বাড়ি নিয়ে। মাদ্রাসা থেকে দুই কিলোমিটার দূরে একটি বাড়ি ঠিক হলো, যেখানে আমাকে খাবার খেতে যেতে হতো। জায়গাটা বেশ ভীষণ নির্জন, এক পাশে বাঁশঝাড়, অন্য পাশে ঘন জঙ্গল, আর তারপরে এক বিশাল মাঠ। দিনের আলোতেও জায়গাটা বেশ অস্বাভাবিক ঠান্ডা থাকতো, যেন এখানে সময়ের গতি ধীরে হয়ে যেত। মানুষের মুখে শুনেছিলাম এই মাঠে রাতে কেউ গেলে আর নাকি ফিরে আসে না। আমি এসব কথায় খুব একটা কান দিইনি, কারণ ছোটবেলা থেকেই অনেক সাহসী ছিলাম। প্রতিদিন সকালে ও দুপুরে একা খাবার আনতে যেতাম, আর রাতে আমার সঙ্গে যেতেন ইমরান ভাই। বলে রাখা ভালো যে ইমরান ভাই একজন সিনিয়র ভাই আমাদের মাদ্রাসার। সেদিন রাতেও আমরা প্রতিদিনের মতো রওনা দিলাম খাবার আনতে। মাঠ পার হয়ে রাস্তার মোড়ে এসে ইমরান ভাই বললেন, তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, খাবারটা নিয়ে এসো। আমি খাবার নিয়ে বেরিয়ে এলাম। দূর থেকে দেখলাম ইমরান ভাই আগের মতোই দাঁড়িয়ে আছেন। আমি বললাম, ভাইয়া দেরি হয়ে গেছে, চলেন তাড়াতাড়ি চলেন। তিনি কোনো উত্তর দিলেন না, শুধু নিঃশব্দে হাঁটতে শুরু করলেন। কেমন একটা অদ্ভুত দুর্গন্ধ ভেসে আসছিল, যেন কোথাও কোনো প্রাণী মরে পচে এমন যেমনটা গন্ধ হয়। আরও অদ্ভুত ব্যাপার, ইমরান ভাই আমার থেকে দূরত্ব বজায় রেখে হাঁটছিলেন, একেবারেই চুপচাপ। আমি কথা বললেও ইমরান ভাই কোনো সাড়া দিচ্ছিলেন না। তখনও অস্বাভাবিক কোনো কিছু মনে হয়নি আমার কাছে। ঠিক তখনই আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকিয়ে আমার বুকটা একেবারে ধড়ফড় করে উঠল। কল এসেছে ইমরান ভাইয়ের কাছ থেকে। আমি আতঙ্কিত হয়ে তা তার হাতের ফোন খোঁজার চেষ্টা করলাম।
কিন্তু তিনি হাত নাড়িয়ে কেবল এগিয়ে চললেন। ভয় ও সন্দেহে কাঁপতে কাঁপতে আমি ফোনটা ধরলাম। পাশ থেকে একটা গলা আওয়াজ আসলো, কোথায় আছিস সাদিক? আমি তো তোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, আসবি কখন? তোর কি তো আসতে দেরি হবে? এই কথা শোনা মাত্রই আমার দম বন্ধ হয়ে এলো। যদি ইমরান ভাই রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকেন, তাহলে আমার সঙ্গে এতটা পথ আসলো কে আমার সাথে আসলো? আমি ধীরে ধীরে তাকালাম তার দিকে। তখন দেখলাম ইমরান ভাই ভয়ঙ্কর এক বিকৃত হাসি দিচ্ছেন, আর তার চোখের তারা রক্তের মতো লাল, ঠোঁট দুটো অস্বাভাবিকভাবে ছড়িয়ে আছে। তারপর কি হলো আর আমার মনে নেই, শুধু জানি আমি জ্ঞান হারিয়ে ফেসে ফেলেছিলাম। পরের দিন জ্ঞান ফিরল মাদ্রাসার অফিস কক্ষে। প্রিন্সিপাল ও কয়েকজন শিক্ষক আমার পাশে দাঁড়িয়েছিলেন। বড় হুজুর আমাকে জিজ্ঞেস করলেন, তোমার সঙ্গে কি হয়েছিল বলতে পারবে? আমি কাঁপতে কাঁপতে সব বললাম। হুজুর কিছু সূরা পড়ে আমার শরীরে ফু দিলেন আর বললেন, ওটা এক ওটা একটা খারাপ জিন ছিল, ভয় পেও না, তবে সাবধানে থেকো। কিন্তু ঘটনা এখানে শেষ হলেই ভালো হতো। শুক্রবার রাতে আমি আর ইমরান ভাই, রায়হান ভাই আর ওমর ভাই একসঙ্গে মসজিদ থেকে ফিরছিলাম। রাত প্রায় তখন দশটা বাজে। সেই ভয়ঙ্কর মাঠটা সেই ভয়ঙ্কর মাঠটা পার হওয়ার সময় হঠাৎ রায়হান ভাই থমকে দাঁড়ালেন। শুনতে পাচ্ছ? কে যেন কাঁদছে বলে উঠলেন। আমরা কান পেতে শুন শুনলাম, হ্যাঁ সত্যিই কান্নার আওয়াজ, যেন কেউ মৃত্যুর শোকে আহাজারি করে কাঁদছে। ওমর ভাই চিৎকার করে বলে উঠলেন, কে আসো, এত রাতে কান্নাকাটি করছো কেন? জবাবে কোনো উত্তর এলো না। আমরা হাঁটতে শুরু করলাম। ঠিক তখনই আমাদের সামনে থাকা গাছের ডালপালা কাঁপতে লাগলো। একটা মহিলা গাছের উপর থেকে লাফ লাফিয়ে ঠিক আমাদের সামনে এসে ধপাস করে পড়ল। চাঁদের ঝাপসা আলো যা দেখলাম তাতে আমাদের শরীর থেকে রক্ত হিম হয়ে গেল। সে এক লাল শাড়ি পরা মহিলা, চুল এলোমেলো, পেঁচানো মুখ, চোখের দৃষ্টি শূন্য আর অস্বাভাবিকভাবে হাসছে। আমরা পেছনে ছুটতে চাইলাম, কিন্তু আমাদের শরীর শক্ত হয়ে গেল, যেন কেউ আমাদের শেকলে বেঁধে রেখেছে। পা তুলতে চাইলেও তুলতে পারছিলাম না।
মহিলাটি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল, কিন্তু হঠাৎই থেমে গেল, যেন কিছু একটা তাকে বাধা দিচ্ছিল। ওমর ভাই সাহস করে আমার হাত থেকে স্টিলের বাটি নিয়ে আয়াতুল কুরসি পড়ে পড়তে পড়তে সমস্ত শক্তি দিয়ে মহিলাটির দিকে বাটিটি ছুঁড়ে মারলেন। মহিলাটি বিকট চিৎকার করে উঠল আর বলে উঠল, আজ তোরা বেঁচে গেলি, কিন্তু পরের বার তোরা আর বাঁচবি না। তারপর সেই ধোঁয়াশার মতো অন্ধকারে মিলিয়ে গেল সেই মহিলাটি। আমরা দৌড়ে মাদ্রাসার দিকে ছুটে এলাম। আমার মাথা ঘুরতে লাগলো। মাদ্রাসার গেটের কাছে পৌঁছাতেই আমি অজ্ঞান হয়ে গেলাম। দুই দিন পর আমার জ্ঞান ফিরল। আমি তখন আমার নিজ বাড়িতে। বাবা মা আমাকে দেখে কাঁদছিলেন। তারা বললেন, কয়েকজন হুজুর আমাকে ঝাড়ফুঁক করেছেন, তারপর থেকে আমি মোটামুটি সুস্থ। এরপর আমি আর কখনো সেই মাদ্রাসায় ফিরে যাইনি। আজও মাঝরাতে ঘুমের মধ্যে এসে বিকৃত হাসি দেখতে পাই, সেই ভয়ানক গলার আওয়াজ শুনতে পাই। মনে হয় মহিলাটি সত্যিই বলেছিল, পরের বার আর বাঁচবে না। তো এই ছিল ঘটনা। প্রিয় লিসেনার, ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
ঘটনাটি পাঠিয়েছেন রায়ান ভাই। উনি একজন নিয়মিত শ্রোতা। উনি যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আমি রায়হান। অনেকদিন পর নিয়ে আসলাম আরও একটি অসাধারণ ঘটনা। ভুল হলে এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি বেশ পুরনো, আজ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা। এই ঘটনাটি শুনেছিলাম আমার নানার কাছ থেকে, ওনার দাদার আমলের ঘটনা। আমার নানা দাদার আমলের একটি সিন্দুক ছিল। সিন্দুকটি তৈরি ছিল মূলত শেওড়া কাঠের। নানার বাড়ির পুরনো সেই সিন্দুক, যা নাকি রাত গভীর হলে নদীতে গোসল করতে যেত। কথাটা শুনতে অবিশ্বাস্য লাগলেও আমাদের পুরো পরিবার জানে যে এটি নিছক কোনো গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা। সিন্দুকটি ছিল নানার দাদার আমলের, কালচে লালচে শেওড়া কাঠের তৈরি, ভারী আর মজবুত। দিনের বেলায় একদম নিরীহ, ঘরের এক কোণে নিশ্চুপ পড়ে থাকত। কিন্তু রাত গভীর হলেই শুরু হতো আর অদ্ভুত গতিবিধি।
প্রথমে কেউ টের পায়নি, কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিদিন সকালে দেখা যেত সিন্দুকটি ভেজা, যেন গভীর পানির নিচে ছিল সারা রাত। কেমন করে? সবাই অবাক, কিন্তু কোনো ব্যাখ্যা নেই। একদিন বাড়িতে অনেক মেহমান আসে, জায়গার সংকুলন না থাক হওয়ায় কেউ একজন সিন্দুকের ওপরেই ঘুমিয়ে পড়ে। রাতের গভীরে যখন চারিদিকে থমথমে, হঠাৎ তার ঘুম ভেঙে যায়। গায়ের নিচে যেন কিছু একটা নড়ছে। ঘুম জড়ানো চোখে সে দেখে সিন্দুকটা ধীরে ধীরে উঠছে, তারপর দরজা খুলে যেন কোনো অদৃশ্য শক্তির টানে বাইরে বেরিয়ে যাচ্ছে। সিন্দুকের কাঠ কটমট শব্দ করছে, যেন হাড় কচকানোর আওয়াজ। ভয়ে তার গলা শুকিয়ে যাচ্ছে, চিৎকার করতে যেয়েও যেন চিৎকার করতে পারে না। বাড়ির অন্যরা টের পেয়ে দরজা খুলে দেখে সিন্দুকটি হেঁটে যাচ্ছে, কিছুটা সরীসৃপের মতো হামাগুড়ি দিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে, কুর নদীর দিকে। সেই নদী যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। সবাই রীতিমতো আতঙ্কে দিশেহারা। কেউ গাছে উঠে যায়, কেউ খাটের নিচে লুকায়। কিছুক্ষণ পর সবাই সাহস করে পিছু নেয়। গাছের আড়াল থেকে দেখে সিন্দুকটি নিজে নিজেই পানিতে নেমে গেল। চারিদিকে নীরবতা, ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল গভীর জলে। কিন্তু ভয়াবহ ব্যাপারটা তখনও বাকি ছিল। ভোরের আলো ফোটার পর সবাই দেখে সিন্দুকটি ঠিক আগের জায়গায় ফিরে এসেছে, একটুও ভেজা নয়, যেন কিছুই হয়নি। নানা দাদা এই সিন্দুক নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তিনি ছিলেন ধর্মপ্রাণ ও দানশীল একজন ব্যক্তি। সবাই বলাবলি করছিল এটি নিশ্চয় কোনো জিনের আবাসস্থল হয়তো হবে, যে হয়তো দাদার সৎ চরিত্রের কারণে ক্ষতি করে না। তিনি সিদ্ধান্ত নেন সিন্দুকটি বাড়ি থেকে সরিয়ে ফেল ফেলতে হবে। একদিন গভীর জঙ্গলে গিয়ে সেটি ফেলে আসেন। মনে হলো সব সমস্যার সমাধান হয়তো হয়ে গেছে, কিন্তু না, পরের দিন সকালে সেই সিন্দুক আবার আগের জায়গায়। এই ঘটনার পর থেকে বাড়ির সবাই আতঙ্কিত হয়ে পড়ে। রাত হলেই কেউ ওই ঘরের আশেপাশেও যেত না। দিনের বেলায়ও ভয় ভয় কাজ করতো সবার মনে। কেউ কেউ বলতো রাত হলে নাকি সিন্দুকের গায়ে হাত রাখলে বরফের মতো ঠান্ডা অনুভব হতো। ধীরে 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 এক সময় আর সিন্দুকটি ভেজা পাওয়া যেত না, যেন তার অদ্ভুত যাত্রা শেষ হয়ে গেছে। হয়তো জিনটি চলে গেছে বা মারা গেছে।
নানা দাদা দান সাদকা করলেন, অনেক গরিব দুঃখীকে খাওয়ালেন। এরপর আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু একটা প্রশ্ন, সত্যি কি সব কিছু শেষ হয়ে গেছিল? বাড়ির কিছু কিছু বৃদ্ধ সদস্য এখনও বলেন, কখনো কখনো গভীর রাতে শেওড়া গাছের নিচে নাকি একটা চাপা নিঃশ্বাস শোনা যায়। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।